আমাদের 105 পৃষ্ঠার 32 নম্বরের সমাধান করতেছি, তোমরা দেখো। তাহলে এখানে দেওয়া আছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা যোগফল কত? 30। তাহলে সংখ্যা দুইটা নির্ণয় করো। মনে রাখবা এরকম স্বাভাবিক জোড় সংখ্যার কথা বলছে, জোড় সংখ্যার কথা বললে তোমাকে প্রত্যেকটা সংখ্যা দুই দুই করে বের করতে হবে, অর্থাৎ 2, 4, 6, 8, এইভাবে মূলত জোড় সংখ্যাগুলো আমরা বের করি, ঠিক আছে? আর এখানে যেহেতু স্বাভাবিক জোড় সংখ্যার কথা বলা হয়েছে, এখানে দুইটা সংখ্যা উল্লেখ করে নাই যে কোন দুইটা সংখ্যা, তাই আমরা প্রথমে লিখব মনে করি। কি লিখব আমরা? মনে করি প্রথম সংখ্যা। কি লিখব? প্রথম সংখ্যা। আমরা তো আর জানি না যে প্রথম সংখ্যাটা কি আর দ্বিতীয় সংখ্যাটা কি, জানি? জানি না। তাই প্রথম সংখ্যা হচ্ছে তোমার এক্স, মনে করলাম যে প্রথম সংখ্যা কি? এক্স। তাহলে জোড় সংখ্যা যেহেতু আছে তাহলে দুই করে বৃদ্ধি পাইবে না, তাহলে আমরা লিখব দ্বিতীয় সংখ্যা। কি লিখব? দ্বিতীয় সংখ্যা। দ্বিতীয় সংখ্যা লিখব এক্স প্লাস 2। তাহলে শেষ, আমাদের দুইটা সংখ্যা লেখা হয়ে গেছে না? এখন জাস্ট যেটা করব আমরা, এটা যোগফল দেওয়া আছে কত? 30 দেওয়া আছে। কত দেওয়া আছে? 30। তাহলে আমরা প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে x plus x plus 2 equal কত? 30। আমরা লিখে ফেললাম। লেখার পরে এখন যে কাজটা করবা, এক্স আর এক্স এ যোগ করলে হবে 2x, x আর এক্স এ যোগ করলে কত হবে? 2x। এরপরে প্লাস 2 দিবা ইকুয়াল 30 বা দিবা। এখন 2x বসাইবা, এখানে প্লাসের 2 আছে, এটাকে প্রকান্তর করলে কি হবে? মাইনাসের হবে, ইকুয়াল 30 মাইনাস 2 বা দিবা 2x equal 30 থেকে যদি 2 বাদ দিলাও তাহলে কত হবে? 28। আবার ভা দিবা, দেওয়ার পরে এক্সটা বসাইবা। এখানে মনে রাখবা যে 2টা আছে এই পাশে গুণের, এটাকে যদি আমি পক্ষান্তর করি তাহলে এটা কি হবে? ভাগের। এটা কি হবে? ভাগের। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম আমরা। 28কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 40। কত হয়? 14। 14 হয়। আমরা পেয়ে গেলাম এক্স এর মান, অর্থাৎ প্রথম সংখ্যা হচ্ছে 14। এখন আমরা লিখে ফেলবো, সুতরাং প্রথম সংখ্যা এক্স এর মান কত বাইরেছে? 14। তাহলে আমরা লিখে ফেলবো 14। এরপর লিখবো দ্বিতীয় সংখ্যা। কি লিখবো? দ্বিতীয় সংখ্যা। দ্বিতীয় সংখ্যা লিখবো আমরা। এখানে তো এক্স এর মান 14, এক্স এর মান কত? 14। তো 14-এর সাথে তুমি 2 যোগ করবা, 2 যদি যোগ করি তাহলে কত হবে এখানে? 16। তাহলে আনসার হচ্ছে দিয়ে দিবা 14 এবং 16, ঠিক আছে?
এখন দেখো 33 নাম্বারটা, 33 নাম্বারে কি বলছে দেখো, তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 27, মানে বিজোড় সংখ্যা যোগফল কত? 27। সংখ্যা তিনটি নির্ণয় করতাম। তাই বিজোড় সংখ্যা আর জোড় সংখ্যার বিষয়টা আসলে একই রকম ধারাবাহিকভাবে চলে। যেমন বিজোড় সংখ্যা প্রথম হইলো 1, তারপরে কত 3, তারপর হচ্ছে 5, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যার সিরিয়াল, ঠিক আছে? তা আমরা কি করব, প্রথমে এরকম যদি প্রশ্নটা থাকে যে বিজোড় সংখ্যা জোড় সংখ্যাতে প্রথমে মনে করি, আমরা তো আর জানি না যে সংখ্যা তিনটা আসলে কত, কিন্তু পরীক্ষার মধ্যে প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে 27 হচ্ছে যোগফলটা। তাহলে আমরা প্রথমে লিখব মনে করি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে এক্স, আমরা মনে করলাম যে প্রথম সংখ্যা কত? এক্স। এরপর লিখব দ্বিতীয় সংখ্যা। আচ্ছা, দ্বিতীয় সংখ্যাটা মূলত হচ্ছে x plus 2, x plus কি দেবো আমরা? 2। মানে প্রত্যেকটা সংখ্যার সিরিজ কিন্তু তোমার 2 করে বাড়তে হবে। ধরো এইটা যদি 1 হয় তাহলে এটা হবে কত? 3। ধরো এক্স এর মান যদি 1 হয় তাহলে 1 আর 2 মিললে কত হবে? 3। আবার এটার মান যদি হয় ধরো 5, তে 5 আর 2 মিললে কত হবে? 7। তুমি যদি আবার 1 দাও এখানে তাহলে কি হবে? 5 আর 1 6 হয়ে যাবে। তাহলে কি বিজোড় সংখ্যাটা ঠিক থাকবে না? তাই মূলত হচ্ছে তোমাকে কত করে বৃদ্ধি দিতে হবে? 2 করে বৃদ্ধি দিতে হবে, জোড় সংখ্যা বলো আর বিজোড় সংখ্যা বলো। তারপর হচ্ছে তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 4 দিবা, কি দিবা? 4। তুমি যদি এখানে 3 দিও, 3 তো এমনি বিজোড়, যদি এখানে 1 হয় এক্স এর মান তাহলে 3 আর 1-এ কত হবে? 4 হয়ে যাবে। তাহলে জোড় সংখ্যা হয়ে যেত না। তাই তুমি মনে রাখতে হবে 2 4, যদি আরেকটা সংখ্যা থাকতো তাহলে কত দিলা? 6, অর্থাৎ 2 4, এরপরে আরেকটা থাকলে কত দিলা? 6, তারপরে 8, তারপরে 10। এইভাবে মূলত বৃদ্ধি পাইল, 2 2 কইরা দুইয়ের নামতা আকৃতিতে বৃদ্ধি পেল। তো এখন আমরা প্রশ্ন মতে জায়গা, প্রশ্ন মতে যোগফল কত বলছে? 27। তো প্রশ্ন মতে লিখবা, প্রশ্ন মতে তিনটা সংখ্যার যোগফল, প্রথমটা দিলে x plus x plus 2 plus x plus 4, তিনটার যোগফল কত? 27। মানে তিনটা যোগ করছি, একটা দুইটা তিনটা, তিনটা যোগ করে আমরা কত পাইছি? 27। বা দিবা, এখানে হচ্ছে একটা এক্স, এখানে একটা, এখানে একটা, কয়টা হইলো?
3x। কয়টা এক্স হয়েছে? 3x। এখানে সংখ্যা কত আছে আমরা দেখিনি, এখানে আছে 2 আর এখানে আছে 4, তাহলে কত হইল? 6। 4 আর 2 এ যোগ করলে কত হয়? 6। তারপরে এখানে কত আছে? 27। এখন তুমি এটা প্লাসের আছে না 6, ওইটাকে তুমি পক্ষান্তর করবা, বাম পাশ থেকে ডান পাশে নিবা। তো বাম পাশ থেকে ডান পাশে নিলে এটা কিসের হবে? মাইনাসের। 27 প্লাসটাকে পক্ষান্তর করলা, এটা হয়ে গেল মাইনাসে, বা দিবা। দেওয়ার পরে এখানে 3x আছে না, বসিয়ে দিবা। এখন দেখো 27 থেকে যখন তুমি 6 বাদ দিবা তাহলে কত হবে? 21। এখন আবার ভা দিবা, দিয়ে এক্স আছে না এখানে, এক্স কমন নিবা, আর 21 উপরে বসাইবা। এটা ছিল গুণের, এটাও বাম পাশে কিসের আছে? গুণের। যখন এটা ডান পাশে চলে যাবে তখন হবে কিসের? ভাগের। এখন দেখো আমরা এখন 21কে 3 দিয়ে ভাগ করব। 21কে কি দিয়ে ভাগ করব? 3 দিয়ে। তাহলে এক্স এর মান হইতেছে কত? 7। এক্স এর মান কত হইতেছে? 7। এখন আমরা লিখে ফেলবো, আমরা তো এক্স এর মান পেয়ে গেছি, প্রথম সংখ্যা কি ধরছিলাম? এক্স। তাই প্রথম সংখ্যা কত পাইলাম আমরা? 7। সুতরাং আমরা লিখে ফেলবো প্রথম সংখ্যা। প্রথম সংখ্যা কত পাইছি বলো তো? 7। এরপর লিখবো দ্বিতীয় সংখ্যা। আচ্ছা দ্বিতীয় সংখ্যা কত বলো তো? 7। এক্স এর মান 7 না? 7 প্লাস 2 সমান কত? 9। এরপর লিখবা তৃতীয় সংখ্যা। তৃতীয় সংখ্যা হচ্ছে, যেহেতু তোমার এক্স এর মান কত? 7, 7 প্লাস কত? 4। তো 7 আর 4 এ যোগ করে কত হবে? 11। কত হবে? 11। এই হচ্ছে সংখ্যা তিনটা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো।